যিনি ভোটটা চাইবেন আপনি ওনার কাছে চাইবেন, আপনাকে একটা যোগ্যতা অর্জন করতে হবে যাতে আপনার কথাটা উনি শোনে। আপনি যদি ভালো মানুষ না হন আপনার কথা শুনবে? আপনি যদি মানুষের উপকার না করেন আপনার কথা শুনবে? আপনি যদি মানুষের পাশে থাকেন, সুখ দুঃখের কাছে থাকেন, তাহলেই তো আপনার কথা শুনবে। আপনাকেও কিন্তু অনেক দায়িত্ব আছে, আপনারাও কিন্তু ভালো হতে হবে। আমার যদি অনেক সমালোচনা থাকতো আপনি আমাকে ভোট দিতেন? আপনি আমার এখানে আসতেন? আমি যদি আপনাদের কোনো ক্ষতি করতাম আপনি আমার পাশে আসতেন? আমি যদি ভালো মানুষ না হতাম দল আমাকে মনোনয়ন দিত বা মানুষ ভোট দিবে আমাকে? দিবে না। দ্বিতীয় জিনিসটি হলো আপনার দল ভালো, ধানের শীষে ভোট চাইলে তো ধানের শীষে কেউ ভোট দিলে তো বিএনপির ভোট দিবে না, নাকি? ধানের শীষে ভোট দিলে ভোটটা কার বাক্সে যাবে? বিএনপির বাক্সে যাবে। তাহলে বিএনপি যদি ভোট চাইতে হয় তাহলে আপনাকে বলতে হবে বিএনপি দল ভালো, বিএনপি দল ভালো। অনেক রাজনৈতিক দল আছে, আছে না ভাই? নাম বলবো না, অনেক রাজনৈতিক দল আছে, একটা ছাড়া সব এখন মাঠে আছে। আর একটা আমাদেরকে গত 17 বছর সবাই গরুর উপর রাখছে, এই তো। আচ্ছা, তো দল তো সবই আছে, আমাদের দল বিএনপি। আপনি বলতে পারবেন আপনার দল বিএনপি গত 55 বছরে বাংলাদেশ সৃষ্টির পরে, গত 55 বছরে বাংলাদেশ যতদিন সৃষ্টি হয়েছে তারপরে বিএনপি স্বাধীনতার পরে প্রতিষ্ঠিত হয়েছে, তাই তো? বিএনপি যতদিন সৃষ্টি হয়েছে তারপর থেকে বিএনপি কখনো মানুষের অবস্থানের বাইরে, মানুষের মতের বাইরে বিএনপি কখনো তার অবস্থান নেয় না।
রাজীব ভাইয়ের আগমন, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
তাই না? আমার চাচাতো ভাই যারা আছে তারা এখনো হাল চাষ করে, করে না? আপনারা আমার চাচাতো ভাইরা, মামাতো ভাইরা, ফুফাতো ভাইরা, এই এলাকার মানুষ। যেটা একটু পড়াশোনা করে ওটা আস্তের উপরে ঢাকা চাকরি টাকরি করলে ওখানে সেট হয়, এদিকে আর আসে না। কারণ কি? ও চিন্তা করে যে আমি বহু কষ্ট করে এখান থেকে পড়াশোনা করে গেছি, এই চরের মধ্যে আসলে আমার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ তো অন্ধকার। এই তো মুরব্বীরা মন খারাপ করেন, শেষ করেন, কথাটা শেষ করতে দেন। মুরব্বীরা সত্যি কথা, কথাটা শেষ করতে দেন। মুরব্বীরা মন খারাপ করেন, পোলাটা এত কষ্ট করে পড়াইলাম, বছরেও একবার আসে না। কথা মিথ্যা কথা কইছি?
মাইয়াগুলো বিয়ে দিছি, বছরেও একবার আসে না। আমি নিজে সাক্ষী হয়ে বলছি, আমি তো দূরের মানুষ না, আমি এখানকার মানুষ। আমার পরিবারের গল্প আর আপনার পরিবারের গল্প তো আলাদা না? আলাদা মিলে? আমার কথা মিলে?
কেউ আছে? কেউ দেখছেন হেলথ সেন্টার মা বোনেরা? স্বাস্থ্য কেন্দ্র দেখছেন কেউ? সরকার বল কই আছে আপনি কোন? আপনি তো বললেন জানেন।
আছে, কোনো কার্যক্রম নাই।
সেই জায়গাটা কোন জায়গা
ছিল আমাদের উপর ভেঙে গেছে।
এটাই তো বলছে নাই,
সেটাই তো বলেছি যে নাই তো। কিন্তু ওই যে আপনি বলেছেন ভেঙে গেছে, কাগজে কোথাও না কোথাও আছে, বুঝেন না? খুঁজে দেখবেন, সেটার জন্য কিছু না কিছু খরচও আছে। খরচ সরকার দেয়, কোত্থেকে দেয়? আবার আপনার পকেটের টাকা দিয়ে দেয় না? তো এরকম প্রত্যেকটা জিনিস। ভালো মাঠ আছে খেলার মতো? আছে বাচ্চারা খেলার মতো একটি ভালো মাঠ নাই। ভালো একটি স্কুল আছে? আমার বাবা যখন পড়াতো, বলবো না, আমার বাবা যতটুকু পেরেছেন একদম সাধারণ মানুষের মতো চেষ্টা করেছেন। হয়তোবা আমাকে আল্লাহ কোথায় কি লিখে রেখেছেন আমার ভাগ্যে জানি না। রাজনীতির মধ্য থেকে আপনাদের জন্য কিছু করা যায় কিনা চেষ্টা করেছি। আমি এখানে এসে দেখেছি, আপনাদের এখানে এসে যে দেখেছি, এখানে আমি প্রকাশ্যে বলি না, 54 বছর 55 বছর দেশ স্বাধীন হয়েছে, কিচ্ছু নাই এখানে। আমি সারা দেশ ঘুরেছি, বাংলাদেশের এমন কোন জেলা নাই, এমন কোন থানা নাই যেখানে আমি না গিয়েছি। দু একটা বাদ থাকতে পারে থানা, জেলা তো বহুবার গিয়েছি রাজনৈতিক কাজে। আমাদের এরকম ভাই কোথাও দেখি যেখানে কিচ্ছু নাই। মানুষ জন্ম হলে তখন মুখে পানি দেওয়ার বা মধু দেওয়ার মতো কেউ নাই, মারা গেলে কবরে রাখার মতো কেউ নাই। সরকার যেন এখানে একটি সোনার হরিণের মতো, বোঝা যায় কিন্তু দেখা যায় না, ছোঁয়া যায় না। সরকার আছে বোঝা যায়, দেখা যায় না, ছোঁয়া যায় না। সরকার কোনো দায়িত্ব নাই আপনাদের? বলে না, কোনো দায়িত্ব নাই কিনা? জন্মের সময় দায়িত্ব নেয়? আমার মা যখন প্রসূতি মা যখন সন্তান জন্ম দেয়, সরকার কোনো দায়িত্ব নেয় আপনাদের?